হ্যালো বন্ধুরা, তো welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে সকাল সকাল একটা ছোট্ট রান্নার ব্লগ করে নিলাম। তো সেই রান্নার ব্লগ করার আগে তোমাদের দেখিয়ে দিই, আমার ঘরের কিন্তু সম্পূর্ণ কাজ হয়নি, শুধু ঘর উঠোন ঝাড় দিয়েছি আর বাসন মেজেছি আর রান্নার জায়গাটা একটু লেপে নিয়েছি। আর অবশ্যই আজকে রান্নাটা করব বাইরে। তো চলো কি কি রান্না করব সেটাই তোমাদের দেখাচ্ছি। এখানে বউটুকুনি শাক বলে মাঠ থেকে কুড়িয়ে আনা হয়েছে। আর এদিকে দেখো চাল আর দেশলাই নিয়ে যাচ্ছি উনুনটা ধরাবো বলে, আর সাথে করে শাকটাও নিয়ে এসেছি, বাসনপত্র সব নিয়ে এসেছি। আমি বাইরে রান্না করছি দেখো। আর পাশে কিন্তু ছোট ছোট বেগুন গাছ রয়েছে, সেই বেগুন গাছগুলো কিন্তু আমাকে সাহায্য করছে। তো চলো কি রান্না করছি, ফুলকপিটা নিয়ে এসেছি বুঝতেই পারছো। আর এইদিকে দেখো আমি নিয়ে এসেছি কি দিয়ে রান্না করব, মানে জ্বালানি। জ্বালানি আমি কি দিয়ে রান্না করব দেখো, এখানে সেই ঝাঁটার কাঠির যে ছোট ছোট কাঠিগুলো, তো বাছাই করা মানে যেগুলো বাতিল সেগুলো নিয়ে এসেছি কুড়িয়ে কুড়িয়ে। আর চলে যাব ক্ষেতের সাইডে একটু কাঠ কুড়াতে। তো সেখানে গিয়ে দেখো আমি মোটামুটিভাবে মানে কিছু মোটা কিছু সরু নানান ধরনের কাঠ পেয়ে গেলাম। তো সেটাকেই এখন কুড়িয়ে কুড়িয়ে কিন্তু আমি নিয়ে যাব রান্নার ওখানে। তো যাই হোক কাঠ কুড়ানো হয়ে গেল। উনুন কিন্তু আমি ধরিয়ে দিয়েছি বন্ধুরা। উনুন ধরিয়ে দিয়ে দেখো চাল ধুতে চলে এসেছি। চালটাকে কিন্তু একবার না কম করে চারবার ধোবো, নাহলে নোংরা থেকে যায়। তো বারবার করে ধোবো। তো দেখো এদিকে জল কিন্তু গরম হয়ে গেছে, আমার চাল ধোয়াও হয়ে গেছে। জলটার মধ্যে চালটা দিয়ে দেবো। তো দেখো রান্না করতে করতে নানান কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। শাক ভাজাটা তোমাদের দেখানো হয়নি, তবে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে শাকটা ভেজে নিলাম। আর এদিকে দেখো মাছের মধ্যে নুন হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব, যাতে নুন হলুদ একদম মাছের ভালোভাবে সারা গায়ে লেগে যায়। হ্যাঁ বন্ধুরা, কাঠের রান্নার মানে স্বাদ আলাদা। অবশ্যই তোমরা যারা কাঠে বেশি করো না, সবসময় গ্যাসে করো, তাদের বলছি তোমরা একটু কাঠে রান্না করে দেখবে। তো এই দেখো মাছ কিন্তু প্রায় ভাজা হয়ে এসছে, মানে প্রথমে যেই মাছ কটা দিয়েছি সেইগুলো, বাকি আরও মাছ রয়েছে। আর এদিকে ফুলকপিটাও কিন্তু ভেজে নামিয়ে নিলাম। আর এদিকে তোমার দাদা গেছে মাঠে মুনিশ দিতে, তো সে এসে খাবে, তাই একটু তাড়াহুড়ো করে সকালবেলায় রান্নাটা বসিয়ে দিয়েছি।
আলু আর বেগুন জিরে সম্বার দিয়ে মানে একটু ভাজা ভাজা করে নিলাম। তো যাই হোক, তরকারিটা কিন্তু আমি নামিয়ে ফেলে মানে নামানোর সময় হয়ে এসছে। আমি ধনে পাতা, জিরে বাটা সবই দিয়ে দিয়েছি। আর আদা পেঁয়াজ রসুন, সরি আদা পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো কিন্তু আমি কষানোর মধ্যে দিয়ে দিয়েছি। রসুনটা দিইনি, ওটা আর কি মুখ থেকে বেরিয়ে গেছে। তো যাই হোক, মাছগুলো দিয়ে ঝোলটাকে আরেকটু ফোটাবো, ফুটিয়ে তারপর নামিয়ে ফেলবো, কারণ তোমার দাদা চলে এসেছে খাওয়ার জন্য। তো যাই হোক, এরকম পাতলা ঝোল তোমরা অবশ্যই বানিয়ে খেও, মানে অনেকটাই হেলদি হবে, বিশেষ কোনো রিচ হবে না, তোমরা অবশ্যই খেতে পারো এরকম একটা তরকারি। আর আজকের রান্না কিন্তু সকালবেলা এটাই। তো বন্ধুরা, রান্নাঘর করার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু বুঝতেই পারছো টাকার সাথে আমি কুলিয়ে উঠতে পারছি না। তো চেষ্টা করছি একটা রান্নাঘর অবশ্যই দেবো, তখন মোটামুটি রান্নার ভিডিও পাবা, মানে অনেক পাওয়া যাবে। এখন যেহেতু মানে কম করছি তাই কম দিচ্ছি। তো ঝোলটা দেখো আমার কিভাবে ফুটছে, আমি একটু কাছের থেকে তোমাদের দেখালাম। আর তোমাদের দাদা কিন্তু ইতিমধ্যে খেতে চলে এসেছে, পাশে দাঁড়িয়ে আছে, তোমাদের দেখাচ্ছি না, বলছে আমাকে দেখিও না। তো আমার আপাতত কিন্তু রান্নাঘরটা আমি এটাই বানিয়ে নিলাম। আর আমার রান্নাঘরটা কেমন হয়েছে দেখো বন্ধুরা, পাতা জ্বালানি যদি বাড়িতে থাকে, রান্নাঘর না থাকলেও কিন্তু তোমরা কিন্তু মানে ফেলে দেওয়া জিনিসগুলো দিয়েও কিন্তু একটা সুন্দর, বৃষ্টির যেহেতু সময় না এখন, অবশ্যই বানিয়ে নিতে পারো একটা রান্নাঘর, যে গ্যাসটা বাঁচানোর জন্য। আমি কিন্তু তাই করি। তো এই দেখো তোমার দাদা খেতে বসে গেছে, খেতে দিয়েও দিচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার সাথে থেকো, পাশে থেকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো কিন্তু ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। তো টাটা। আর আমার তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, যে কথাটা তোমাদের বলবো, এই দেখো আমার উনুনটা, রান্নাঘরটা কিন্তু তৈরি হয়নি। আমি যখন রান্না বসিয়েছি তারপর কিন্তু রান্না করতে করতে আমার শাশুড়ি মা আমাকে ওই বস্তা কেটে আর মানে গায়ে দেওয়ার চাদর কেটে সুন্দর করে কিন্তু রান্নাঘরটা আমাকে বানিয়ে দিয়েছে। তো সেটা কিন্তু তোমাদের দেখানো হয়নি।